কাজের মান বেশি ভালো না, চলাফেরা খুবই সমস্যা হইতেছে আমাদের।
আজও পর্যন্ত দেখলাম না যে সরকারি উদ্যোগে এখানে যে ঠিকাদার আছে ওই ঠিকাদারের মধ্যস্থতার মাধ্যমে এখানে পানি কিউরিং করা হয়েছে।
বালুর লাগে তো যাউন যায় না, রাস্তা খুব খারাপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি রয়েছি উচাখিলা থেকে আলাদিয়ার আলগীগামী যে রাস্তাটি রয়েছে, যেটি পাকা হচ্ছে, সেই রাস্তার মাঝে আপনাদেরকে একটা বিষয় দেখাই যে এই রাস্তা দিয়ে দীর্ঘদিন যাবৎ মানুষ একেবারেই চলাফেরা করতে পারতেছে না। আপনারা হয়তো আমার পিছনের দৃশ্যগুলো দেখছেন যে এখানে কি পরিমাণ বালু জমে আছে। এই জমার কারণে এখানকার যারা কৃষক রয়েছে তারা কিন্তু এই দিক দিয়ে কোনো পণ্য বহন করতে পারতেছে না। একই সাথে যারা স্কুলগামী শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু মানে কোচিংয়ের জন্য হোক, প্রাইভেটের জন্য হোক, উচাখিলায় যারা যাচ্ছে, বিশেষ করে আলাদিয়ার আলগি গ্রামের যে সকল ছেলেরা বা মেয়েরা উচাখিলায় যাচ্ছে, তারা কিন্তু এই রাস্তা দিয়ে একেবারেই চলাফেরা করতে পারতেছে না। আমরা যতটুকু জানি যে মাঝখানের যে সময়টা রাস্তা এভাবে পড়ে থাকে, সেই সময়টাতে এগুলোতে পানি দেওয়ার একটা প্রচলন আছে বা সরকারি একটা ফি, নির্ধারিত ফি আছে, সেটার জন্য যে প্রতিদিন বা একদিন পর পর হোক, যেভাবেই হোক, অর্থাৎ মানুষের চলার উপযোগী যেন থাকে রাস্তাটা, সেই জন্য পানি দেওয়া হয় বা সেচ দেওয়া হয়। সেটা কিন্তু এই রাস্তাতে এখনও পর্যন্ত দেওয়া হয়নি। একদিন দেওয়ার ব্যাপারে যেটা আমরা শুনেছি প্রায় 15-20 দিন আগে, সেটাও এখানকার স্থানীয় দু একজনের সাথে কথা বলেছিলাম, তারা যেটা বলেছে সেটা হলো তারা নিজ উদ্যোগে দিয়েছে। এখন আপনাদেরকে যদি একটু দেখাই যে দেখেন এখানে পুরোপুরি মানে এই দিক দিয়ে একেবারে চলাচল করাই যাচ্ছে না, কোনো ধরনের গাড়ি আসলে চলাচল করা যাচ্ছে না। এই যে বাইকটা নিয়ে যেতে কিন্তু প্রচুর কষ্ট আমাদেরকে পোহাতে হচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যতটুকু শুনেছি যে এখানে ইটের কণা দেওয়া হয়েছে, ইটের সুরকি, কিন্তু সেটা কি পরিমাণ বা সামনে কি দিবে আমি ঠিক জানি না। এভাবে আপনি কিছুক্ষণ খুঁজে খুঁজে হয়তো দু একটা কণা পাবেন। এটার বিষয়টা আমরা ঠিক জানি না তারা কতটুকু দিয়েছে বা কতটুকু দেওয়ার কথা ছিল। এবং ইটের কণাগুলো একটু কাছ থেকে দেখান। ইটের কণাগুলো পুরাতন ভাঙা ইট, মানে যে ইটটা হয়তো কোনো বিল্ডিংয়ে ইয়া হয়েছে এই টাইপের ইট, আপনারা একটু দেখেন। তারপরেও এখানে কতটুকু দেওয়ার কথা বা কি, আমি বিশেষভাবে অনুরোধ জানাবো যারা দায়িত্বশীল আছেন তারা যেন এই বিষয়টা একটু খোঁজ নেন এবং এই রাস্তাটা অনেক দিন যাবৎ পড়ে আছে এভাবে, সেই রাস্তাটা যেন দ্রুত মেরামত কাজ শেষ হয় এবং একই সাথে এই যে বালুতে পানি দিয়ে যেন চলাচলের উপযোগী থাকে, মানুষ যেন চলতে পারে এই রাস্তা দিয়ে। না হলে আসলে খুবই বেশি সমস্যা হচ্ছে এই এলাকার মানুষের। এবং আমি একজন যাওয়ার সময় একজন যিনি বাইকে যাচ্ছিলেন, আমি একটু তার কাছ থেকে জানতে চাবো যে এই বালুর কারণে আসলে কী ধরনের সমস্যা আপনারা ফেস করতেছেন।
আসলে আমাদের এই উচাখিলা থেকে যে আলাদিয়ার আলগি গ্রামের নতুন যে রাস্তা পাকাকরণ হচ্ছে, সেই রাস্তায় দীর্ঘদিন যাবৎ এভাবে ইটের সুরকি বালু মিশ্রণ করে যে ফেলে রাখা হয়েছে, এটা নিয়ম হচ্ছে আসলে একদিন দুই দিন পর পরই পানি কিউরিং করা। কিন্তু আমার দৃষ্টিতে আজও পর্যন্ত দেখলাম না যে সরকারি উদ্যোগে এখানে যে ঠিকাদার আছে ওই ঠিকাদারের মধ্যস্থতার মাধ্যমে এখানে পানি কিউরিং করা হয়েছে। আমি যতটুকু জানতে পারছি কিছুদিন আগে হয়তো এখানে যে অটো ড্রাইভাররা আছে এই রাস্তা দিয়ে অটো চলাচল করতো, তারা অটো চলাচল করতে পারে না বিধায়, তাদের নিজেদের উদ্যোগে তারা এখানে রাস্তায় একবার পানি দেওয়া হয়েছিল। এখন সেই পানি আবার শুষ্কতা কারণে এখন আবার প্রচুর পরিমাণ বালু জমে গেছে। এখানে আপনার ওই রিক্সা, অটো বা বাইক নিয়ে যাওয়া খুবই আমাদের জন্য একটা কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে।
তো এখানে আরেকজন ভাইকে দেখছিলাম যিনি একটা ভ্যান গাড়ি নিয়ে যাচ্ছেন। তো এই বালুর কারণে আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে?
বালুর লাগে তো যাউন যায় না, রাস্তা খুব খারাপ।
এই সারাদিন রোজা দেখে এটা বালু দিয়ে গাড়িটা নেওয়া যায় না, এরপরে আইও না বেশি। সপ্তাহে 8 দিন মন চাইলে আই, নাইলে আই না, রাস্তা খুবই খারাপ।
রাস্তা
ওরা পানি দেয় না, পানি দেয় আমাদের এলাকার যারা অটো চালায় ওরাই পানি 15 দিন পর পর পানি দেওয়া অটো চালায় আর কি, নাহলে অটো চালাতে পারে না বালুর জন্য।
15 দিন। আর বালি আর সুরকির পরিমাণ কীরকম বা কাজের মান কেমন দেখছেন?
কাজের মান বেশি ভালো না।
আপনাদের চলাফেরায় কেমন সমস্যা?
চলাফেরা খুবই সমস্যা হইতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে পানি দেওয়া হয়েছিল?
পানি দেওয়া হয়েছে আমাদের অটোওয়ালা 15 দিন পর পর 20 দিন পর পর পানি দেওয়া অটো চালায় আর কি, নাহলে হাঁটা যায় না।
দেওয়ার কথা কাদের?
দেওয়ার কথা যারা রাস্তা কন্ট্রাক্টর হেরাই দেওয়ার কথা, কিন্তু ওরা দিচ্ছে না।
দর্শক দেখছেন, যারা স্থানীয় ব্যবসায়ী রয়েছে বা যারা এই রাস্তায় নিয়মিত চলাফেরা করে তারা কিন্তু আসলে এই রাস্তায় চলাচল কমিয়ে দিয়েছে এই জন্যে। এছাড়াও এই এলাকার মানুষ দীর্ঘদিন যাবৎ পার্শ্ববর্তী একটা গ্রাম অর্থাৎ চলালগি গ্রামের রাস্তাটা ব্যবহার করছে, সেদিক দিয়ে নদী পার হতে হয়। বিশেষ করে কেউ যদি পণ্য পরিবহন করে উচাখিলা বাজারে নিয়ে যায় তার জন্য কিন্তু এটা ব্যাপক একটা সমস্যার কারণ। তো আমরা চাচ্ছি যে এই রাস্তাটা যেন দ্রুত মেরামত হয় এবং রাস্তার যে একটা মান, নির্ধারিত মানের যে কাজ হওয়া দরকার সেটা হচ্ছে কিনা এই বিষয়টা যেন যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারা যেন বিষয়টা খেয়াল করে। কারণ আমরা ইটের কণা দেওয়ার বিষয়টা শুনেছি, কিন্তু সেই ইটের কণা কিন্তু আমরা রাস্তায় খুঁজে পাচ্ছি না এবং খুবই কম। আপনারা যদি দেখেন একেবারে খুবই কম, কিন্তু সেটা আসলে কতটুকু দেওয়ার কথা বা কতটুকু দিয়েছে জানি না। এবং বালুর যে বিষয়টা, এই বালুটাও কিন্তু নদী থেকে তোলা বালু, অর্থাৎ যে বালুটা এই রাস্তায় দেওয়ার উপযুক্ত না আমরা যতটুকু জানি, কারণ নদী থেকে চরের মাটির যে বালু সেই বালুটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, যে জন্য আসলে বেশি ধুলা হচ্ছে, চলাচলে বেশি সমস্যা হচ্ছে। আমরা আশা রাখি যারা দায়িত্বশীল রয়েছে তারা বিষয়টি বিবেচনায় আনবেন এবং যারা এটা কাজটা করতেছে তাদের পর্যন্ত আমরা তাদেরকে খবরদারি করবেন, অর্থাৎ কেন তারা এরকম কাজ করতেছে বা এটা কতটুকু করা দরকার ছিল, কতটুকু মান বজায় রাখছে, সে বিষয়টা আমরা একজন এলাকাবাসী হিসাবে এবং একই সাথে একজন সচেতন মানুষ হিসাবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এই বিষয়টা খেয়াল করে এলাকাবাসীর এই দুর্ভোগ কমিয়ে আনার ব্যাপারে আপনারা সচেষ্ট হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।